দারুণ এবং ইউনিক ব্যাগগুলো, অনেক কোয়ালিটি ব্যাগ। এই সপ্তাহে মালগুলো ঢুকছে, এগুলোর কোয়ালিটি আলাদা। ভিতরে চেম্বার, ডবল চেম্বার আপনার, হ্যাঁ, বড় বেল্ট আছে। এগুলো অরিজিনাল বাইরের ব্যাগ আপনার, কোকো কুইন ব্র্যান্ডের জিনিস। হ্যাঁ, কালার আছে একটা দুইটা, আর হচ্ছে এখানে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে আর একটা অ্যাশ টাইপের কালার আছে। এগুলোর প্রাইস আছে আপনার, আমাদের রেট আছে 2500, 2500 টাকা রেট আছে। কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অনলি 2000 টাকা। সারা বাংলাদেশে cash on home delivery, only কুরিয়ারের চার্জ 120 টাকা, এক টাকাও আগে দেওয়া লাগবে না। জাস্ট প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দাম দিবেন, পছন্দ করবেন, যদি চয়েস হয় নেবেন, তা নাহলে রিটার্ন করে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে একই আপনার থিওরি, যে আপনি এক টাকাও দিবেন না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। অনলি 2000 টাকা দাম পড়বে। এগুলোর ফিনিশিং কোয়ালিটি আলাদা আপনার প্রতিটা ব্যাগের। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এই একটা মডেল আসছে ব্ল্যাকের মধ্যে, কোকো কুইন ব্র্যান্ডের। হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু মিডিয়াম সাইজ, ভিতরে ডবল চেম্বার, বড় বেল্ট আছে, মোবাইল চেম্বার আছে এই সাইডে। হ্যাঁ, কোয়ালিটি আলাদা, ফিনিশিং দেখার মতো একটা। এটার কালার আছে একটা, দুইটা, এই একটা, তিনটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সেরকম, সেই লেভেলের, অরিজিনাল বাইরের ফিটিং আপনার। এটার প্রাইস আছে আপনার 2500, 2500 টাকা প্রাইস আছে এটা। এটা আপনার অনলাইন সেলিং প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাল্লাহ ব্যাগগুলো প্রত্যেকটা ব্যাগই দেখবেন যে আপনার চয়েসের সেরা চয়েস হবে, যেই দেখবেন না কেন। এই একটা ব্যাগ আছে, এগুলো ফিনিশিং লেভেলটা দেখেন কত দারুণ। এটা চেনটা খুললে ব্যাগটা কিন্তু বড় হয়ে যায়, খেয়াল করেন, দুই সাইড থেকে ওপেন করা যায়, বড় হয়ে যায়। ভিতরে স্পেস দেখেন, এ সাইডে আছে মোবাইল চেম্বার, মানি চেম্বার। হ্যাঁ, এটা ব্র্যান্ডের একটা লোগো দেওয়া আছে, এক্সেলেন্ট ব্যাগ, বড় বেল্ট আছে। এইটার কালার আছে হচ্ছে একটা, এটার ডিজাইন আছে, হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে, এটাও সুন্দর, সেম একই জিনিস। হ্যাঁ, এটার সিস্টেমটা হচ্ছে আপনার double chamber, mobile chamber, money chamber, এটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এটা। হ্যাঁ, সে লেভেলের ব্যাগ। এগুলোর প্রাইস আছে হচ্ছে আমাদের এখানে 2850, 2850 টাকা। এগুলো নিলে আপনার 25 করে রাখতে পারবো, 2500 করে। আপনাদের অনলাইন প্রাইস অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। ব্যাগগুলোর ফিনিশিংই অন্যরকম, দেখার মতো। এটাও নিলে সেম 2500 টাকা রাখতে পারবো।
তারপরে নেক্সটে আছে হচ্ছে এই একটা ব্যাগ আছে, ওয়াও, সেই রকম ব্যাগ। এটার কালার আছে একটা, দুইটা, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। কোনটা থেকে কোনটা নেবেন? ফ্যাশনেবল ব্যাগ, ভিতরে মোবাইল চেম্বার এবং বড় বেল্ট আছে এর মধ্যে, দেখেন একটু খেয়াল করেন, বিগ সাইজের বেল্ট আছে। যারা বাইরের ব্যাগ ইউজ করে তারা দেখলেই বুঝবে যে না, এটা আসলে কোয়ালিটি জিনিস, ফিনিশিং কোয়ালিটি আলাদা। এটার প্রাইস হচ্ছে 1850, 1850। এটা নিলে আপনাদের জন্য আমি 16 পর্যন্ত রাখতে পারবো, 1600 টাকা। যেটা নেবেন অনলি 1600 টাকা। তিনটা কালার আছে, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। নেক্সটে আছে আপনার এই একটা ব্যাগ আছে, ওই ধরনের সেম সফট লেদার এগুলো, হ্যাঁ খুবই সফট লেদার। এটা কালার আছে হচ্ছে আপনার তিনটা, একটা, দুইটা, একটা, তিনটা, তিনটা কালার। এবং এটার বেল্টটা সিস্টেম হচ্ছে কি, এটা বড় বেল্ট, মানে ডবল বেল্ট, সাইড পার্স হিসেবে ইউজ করা যাবে। প্রত্যেকটা ব্যাগের একই সিস্টেম। আবার যদি শর্ট চেন হিসেবে যদি আপনি এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ওইটার ভিতরে ঢুকাই দেবেন, ঢুকাই দিয়ে এটা শর্ট চেন হিসেবে ইউজ করতে পারবেন। এটার প্রাইস আছে আপনার 2500 টাকা। এটা আপনাদের জন্য অনলি 2000 রাখবো, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস, অনলি 2000 টাকা। তবে স্টক কিন্তু থাকা পর্যন্ত, স্টক বেশি দিন থাকবে না, কারণ এই মালগুলো কিন্তু অনেক কোয়ালিটি জিনিস। হ্যাঁ, আশা করি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমাদের স্টকও সীমিত, অল্প কিছু মাল ঢুকছে নতুন। এটা একটা মডেল আসছে, এটাও সেম, সাইডে বড় বেল্ট আছে কাঁধে নেওয়ার জন্য, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার ছোট বেল্টও আপনি ইউজ করতে পারবেন। ভিতরে ডবল চেম্বার আছে। এটার প্রাইস হচ্ছে 2350 টাকা, সেম 2000 ফ্ল্যাট প্রাইস। এটার কালার আছে একটা, দুইটা কালার। ও বাবা, এই কালার কত সুন্দর। তিনটা কালার, একটা আছে 4 নম্বর কালার। চারটা কালারই সুন্দর, দেখার মতো কালার। আশা করি ব্যাগগুলো যে দেখবে চয়েসের প্রশংসা করবে, প্রত্যেকটা ব্যাগই সুন্দর, হ্যাঁ মনোমুগ্ধকর, দারুণ ভালো, ইনশাআল্লাহ লাগতেই হবে। নেক্সট ব্যাগ আছে এইটা, এগুলো লুকই আলাদা। হ্যাঁ, এখান থেকে এটা খোলা যায় ইচ্ছা করলে। এটা একটা ডিজাইন করছে কোম্পানি, এটা খোলার কোনো দরকার নেই। সাইড চেম্বার আছে, ভিতরে স্পেসটা দেখেন, ভিতরে বড় বেল্ট আছে, এক্সট্রা একটা ব্যাগ দিয়ে দিছে এর সঙ্গে। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। এই ব্যাগটা কিনতে গেলে মিনিমাম 500 টাকা প্রাইস আছে এটার সঙ্গে যে ব্যাগটা দিচ্ছে, সুন্দর ব্যাগ, ব্যাগকো ব্র্যান্ডের, কিন্তু বাইরের জিনিস এগুলোর এদের কোয়ালিটি আলাদা। এইটার সঙ্গে একটা এক্সট্রা ব্যাগ দিয়ে দিছে, ব্যাগটার কোয়ালিটি কিন্তু সুন্দর, খেয়াল করেন। একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, আর একটা আছে ব্ল্যাক। ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর। এইটার প্রাইস আছে আপনার 2950 টাকা। এটা যদি না, এটা নিলে আপনাদের জন্য 2600 করে রাখা যাবে। এগুলো 3-এর উপর রেট আছে, মার্কেটে 3000 3200 টাকা রেঞ্জে এই প্রোডাক্টগুলো সেল হয়। অনলি 2600 করে রাখা যাবে যেটা নেবেন। ব্যাগগুলো আশা করি যে দেখবে না কেন চয়েস করবে, চয়েসের প্রশংসা করবে যে না মানসম্মত জিনিস। একটা ব্যাগ আছে, এটার বেশ কটা কালার আছে। এটার আশা করি প্রত্যেকটা কালারই পছন্দ হবে এবং ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু। সামনে একটা ডিজাইন, ভিতরে ডবল 3 চেম্বার, এটা 1 2 3 5 চেম্বারের ব্যাগ এটা আপনার। ভিতরে বড় বেল্ট আছে, এটা প্রত্যেকটা ব্যাগের মধ্যে বড় বেল্ট আছে। কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, ওয়াও প্রত্যেকটা কালারই তো দারুণ। পাঁচটা, একটা কালার আছে, ছয়টা কালার। কালারগুলো কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো। হ্যাঁ, এটা 5 চেম্বারের ব্যাগ আপনার। এটা যদি নেন, এটার প্রাইস 2000 টাকা প্রাইস আছে। এটা আপনাদের জন্য ফ্ল্যাট রেট অনলি 1800, 1800 টাকা। যেটা নেবেন 1800 টাকা দাম পড়বে। পছন্দ হলে ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন অথবা সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।